অনারমল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে মসজিদ ছিল সেই জায়গাটা রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হল শুধুমাত্র আবেগে ইমোশনালি কোন ডকুমেন্ট ছড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল সেই রাম ওখানে জন্মিয়েছিল ওখানে হসপিটাল ছিল না তার বাড়ি ছিল তার প্রাক্ষা বেরিয়ে বলেছেন হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে বাবরি মসজিদ যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির হল ভারতবর্ষের প্রধানমন্ত্রী আদরণীয় মোদীজি চব্বিশ সালের বাইশে জানুয়ারি রামলীলার জায়গায় রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন উদ্বোধন করেছেন আমরা কোনো ভারতবর্ষের মুসলমান সমাজ এটা নিয়ে কোন বিরোধিতা করেননি কিন্তু দুঃখ আমাদের লাগে যেদিন বড় একটা ইমারত প্রকাশ্য দেবালকে টিভি নরসিমারাও প্রধানমন্ত্রী

তো সরকারকে পাঁচ एकड़ জায়গা দিতে হবে উত্তর প্রদেশের সরকারের যে দায়িত্ব আছে আপনারা জানেন যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি হুজুরদের সম্মন্ধে কি আকর্ষণ করেন ভারতবর্ষের লোক সভায় যাবে উত্তর প্রদেশের মুসলিম ভাইরাও জানেন তাই চিনারা যে জায়গা দিয়েছেন যেখানে ছিল মা ভি মসজিদ থেকে 14 কিলোমিটার দূরে যেখানে মাত্র 15% মুসলমানের বাস তার মধ্যে পাঁচ পাঁচ মুসলমান একটু শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে শিক্ষা দীক্ষার দিক থেকে দশ পার্সেন্ট মুসলমান সেখানে লেবার শ্রেণী নির্মাণ কর্মী তারা সেখানে করতে পারছে না বা বিষ তাই আমার মনে হয়েছিল যে বাংলায় সাঁত্রিশ পার্সেন্ট মুসলমান মুর্শিদাবাদে বাহাত্তর পার্সেন্ট মুসলমান বেলাতে সত্তর পার্সেন্ট মুসলমান সেই জায়গাতে আমি একটা পরে জানতে দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি বাবরি মসজিদ নির্মাণ হবে কোন শক্তি আজকাতে পারবে না আজকাতে আসলে আমাদের জীবনের মসজিদ হবে মুর্শিদাবাদের সরকার স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী নাইগরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী

এতে আপনারা আমাকে মন চাইলে নেতা মানবেন না মানলে যাকে পাবেন না কারো কথা শুনে নিজের আজকে কি হচ্ছে দু বছর এই সরকারের আমলে বোমবাচ্ছে থেকে মুসলমান মারছে থেকে মুসলমান মরছে থেকে